ও মাবুদ, যদি আমিও জ্বলন্ত এই টকবগে আগুনের মধ্যে শেষ হয়ে যাই, ওগো আল্লাহ, আপনি আমাকে কোনো প্রকার দয়া মায়া দিয়েন না, আমার মধ্যে আপনি একটা হিংসা, একটা আক্রোশ দিয়ে দেন, যাতে করে আমি মার সামনে সন্তানগুলো টকবগে এই আগুনের মধ্যে জ্বলতে থাকবে, তারপরেও যেন আমার কোনো মায়া না হয়। মায়ের সামনে যদি সন্তানকে এভাবে আঘাত করা হয়, দুনিয়ার কোনো মা সহ্য করতে পারে কিনা বলেন? মা কাঁদতেছে, ঘোড়ার মতো চিৎকার দিচ্ছে, কেন যেন হঠাৎ করি দাসী আসিতা হেসে উঠলেন। এবার ফেরাউনের সমস্ত কর্মচারীরা অবাক দৃষ্টিতে তার দিকে তাকায় রইলেন, কি ব্যাপার, কি ব্যাপার, আমরা ওর সন্তানকে টকবুকে আগুনের মধ্যে দিলাম, আর দেখি হাসে, ও মনে হয় পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এবার হাসা দেখে ফেরাউন রাগান্বিত হয়ে গেলেন। এবার ডাক দিয়ে বললেন, আর দ্বিতীয় সন্তানটাকেও আগুনে নিক্ষেপ করে দাও। এবার দ্বিতীয় সন্তানটাকে নিয়ে যাওয়া হলো। মাকে বারবার বারবার জিজ্ঞেস করা হচ্ছে, তুমি ইসলাম ছাড়বা কিনা বলো, তুমি যদি ইসলাম না ছাড়ো তাহলে তোমার সন্তানকে ভিতরে নিক্ষেপ করা হবে। এবার সেই 6 বছরের সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের মধ্যে একটা ইমানি তাজাল্লি ঢুকায় দিলেন। সেই সন্তান মাকে ডাক দিয়ে বলতেছে, ওগো মা, দুনিয়াতে তুমি একটু কষ্ট করো, আমাদের শোক একটু ভুলে থাকো গো মা। ও মা গো, তুমি যেটা টকবকে জ্বলন্ত আগুন দেখছো, ও গো মা, আমি তো সেইখানে জান্নাতের বিছানা দেখি গো মা। ও মা, তুমি কোনো চিন্তা করিও না গো মা, আমরা তোমার জন্য জান্নাতে অপেক্ষা করব। ও গো মা, তুমি কোনো চিন্তা করিও না। যখন বাচ্চারা এমন কথা শুনলেন, এমন কথা শুনিয়া এই যে দাসী মাসিতা আনন্দিত হলেন, উৎফুল্ল হলেন, তার মধ্যে কেমন যেন ইমানের জজবার একটু বেশি হলো। কথা বলেন ঠিক কিনা? যদি সন্তান আপনার, যদি ছোট সন্তান ইসলামের জন্য লড়াই করতে যাবে, যদি সে আপনাকে সাহস দেয় তাহলে ইমান বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। এবার মা ডাক দিয়ে বলতেছে, ও বাবা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, সেদিন দুনিয়া থেকে আমিও বিদায় নিয়ে চলে যাব, সেই দিন তোমাদের সাথে জান্নাতে দেখা হবে। কোথায় দেখা হবে? জান্নাতে দেখা হবে। আরে বাবাজি, এবার সেই 6 বৎসরের ছোট্ট বালকটাকে নিয়ে গিয়ে টকবগে আগুনের মধ্যে ফেলায় দেওয়া হলো। সেই বাচ্চা কান্দে, মাও কান্দে। মা যতই শক্ত হোক না কেন, সন্তানের যদি কষ্ট দেখে, জীবনে কোনোদিন কোনো মা বাবা সহ্য করতে পারবে না। এই যে আমরা এখানে এসেছি প্রিয় ভাই আমার, একটু চোখটা বন্ধ করে তাকায় দেখেন না, কার জানি মা নাই, কার জানি বাবা নাই। যদি আজকে মা থাকতো, আপনি বাসায় গিয়ে দরজায় কড়া নাড়ার আগে আপনার স্ত্রীর আগে মা বের হয়ে আসতো। মা বের হয়ে আসা ডাক দিয়ে বলতো, বাবা তুমি যতক্ষণ বাইরে ছিলে বাবা, আমার কেন যেন ঘুম নাই, আমার কেন যেন বুকটা পোড়ায়, আমার শুধু মনে হয় আমার বাবাটা কখন আসবে, আমি তখন নিন্দ্রাচ্ছন্ন হব। যখন দেখবেন কোনো মা বাবা যদি, সন্তান যদি কোনো বিপদে পড়ে, দেখবেন মা বাবা আগে থেকেই জানা যায়। প্রিয় ভাই আমার, একটু লক্ষ্য করেন, কার জানি মা নাই, কার জানি মা বৃদ্ধাশ্রমে আছে, কার জানি মা কবরে শুয়ে আছে, আমাদের জানা নাই। কোন দিন জানি আমাদের কবরে আযাব শুরু হয়ে যাবে, কোন দিন জানি আমার আপনার নামটা মসজিদের মাইকে এলান হয়ে যাবে রে বাবা। আমার আপনার কোনো খোঁজ নাই, খোঁজ নাই। আমি আপনি কোনো সময়ে চিন্তা করি না, কবরে আযাবের চিন্তা করি না, কোন দিন জানি মৃত্যু হয়ে যাবে। এই যে আজকে আমরা যারা এসেছি বসেছি, এমনও হতে পারে এই যে ডানে বামে বসা আলেম ওলামা রয়েছেন, শুনিয়ে দেখেন আজরাইল এমন একটা ফেরেশতার নাম, যেই ফেরেশতা যদি কোনোদিন কোনো মানুষের কাছে আসে, উনি কখনো খালি হাতে ফেরত যায় না। একটু চোখটা বন্ধ করেন, দিলের কানটা লাগায় শোনেন, কোন দিন জানি আপনার নামটা এই যে মসজিদের উদ্যোগে যেহেতু মাহফিল মসজিদের মাইক এলান হয়ে যাবে, কাফুরা গ্রামের সর্বোচ্চ টাকাওয়ালা মানুষটা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। দেখবেন দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আপনার প্রাণের স্ত্রী কেন জানি বিলাপ করে কান্দে, আপনার প্রাণের সন্তান কেন যেন বাবা বাবা করে গড়াগড়ি করতে থাকবে। আপনাকে আর নাম বলে ডাকা হবে না, আপনার নাম হয়ে যাবে লাশ। আপনার হতে পারে 100 কোটি টাকা, তারপরে দেখবেন আপনার নাম হয়ে যাবে লাশ। আপনার পরিবারের সবচাইতে যেটা আদরের সন্তান ছিল আপনার, এই সন্তানটা দেখবেন রাত্র যত গভীর হবে আপনাকে দূর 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 বহুদূর তাড়িয়ে দিতে থাকবে। প্রিয় ভাই আমার, লক্ষ্য করে দেখবেন যেদিন আপনি মারা যাবেন, আপনি যেদিন মারা যাবেন, সবচাইতে আপনার কাছের লোকগুলো আপনাকে সুন্দর মতো চকলেটের মতো মরাইয়া দিয়া কবরের দিকে নিয়ে যাবে।